আসসালামু আলাইকুম। ই পাসপোর্ট সংক্রান্ত আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে অনলাইনে ই পাসপোর্টের আবেদন করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আইডি ডকুমেন্ট সেকশনের একটি আপডেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অর্থাৎ আপনারা যারা অনলাইনে ই পাসপোর্ট অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি, এবং ই পাসপোর্ট আবেদনে কি আপডেট এসেছে সেই প্রসেসটি বা সেই টপিক্সটি নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। তবে এক্ষেত্রে আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ই পাসপোর্ট আবেদনে কি আপডেট এসেছে। অবশ্যই আপনি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন। Alright, back to computer. দর্শক, আপনারা যখন ই পাসপোর্ট অ্যাপ্লিকেশনের আইডি ডকুমেন্ট সেকশনে আসবেন, আসার পরে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল আইডি নাম্বার অ্যান্ড হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, দুইটি অপশন রয়েছে। অর্থাৎ যারা বিশ বছরের উপরে সেক্ষেত্রে অবশ্যই আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে ইনক্লুড করতে হবে। তবে যাদের বয়স বিশ বছরের নিচে সেক্ষেত্রে বার্থ রেজিস্ট্রেশনের নাম্বারটি অ্যাড করার অপশনটি থাকবে। ওকে, এক্ষেত্রে আমরা আবেদনকারীর ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটি এখানে আমরা ইনক্লুড করব। দেন হচ্ছে কি আপডেট আসলো সেটি আমি আপনাদের সাথে এক্সপ্লেন করব। ওকে, তার জন্য প্রথমে আমি ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা এখানে বসিয়ে দিচ্ছি। ওকে, বসানোর পরে আপনি যখন এখানে ইন্টারফেসের যে কোনো একটি সাইডে আপনি ক্লিক করবেন মাউস দিয়ে, ধরুন আমি এখানে ব্যাকগ্রাউন্ডের যে কোনো একটি সাইডে ক্লিক করলাম অ্যান্ড ক্লিক করার সাথে এখানে দেখতে পাচ্ছেন যে data found in N I D system, এটি হচ্ছে আইডি ডকুমেন্ট সেকশনের আপডেট। অ্যান্ড হচ্ছে যে এখানে যখন আপনার এনআইডি কার্ডটি ভেরিফাই হবে বা এনআইডি সিস্টেমে পাওয়া যাবে, দেন নিচে আপনি আপনার এনআইডি ডিটেলসের যে ইনফরমেশনগুলো থাকবে সেগুলো আপনি দেখতে পারবেন। এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন যে do you have any previous passport, যদি আপনার ইতিপূর্বে কোনো পাসপোর্ট থাকে সেটি আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন এবং না থাকলে আপনি নো সিলেক্ট করবেন। অ্যান্ড আপনার এনআইডি কার্ডটি যখন অনলাইনে ভেরিফাইড হবে আপনি এখানে দেখতে পারবেন আপনার এনআইডি কার্ড থেকে আপনার নাম, জন্ম তারিখ এবং আপনার পিতামাতার নাম ইত্যাদি তথ্যগুলো অটোমেটিক্যালি জেনারেট হয়েছে, যেটা হচ্ছে ইতিপূর্বে ছিল না। এবং এই সিস্টেমটি আমি মনে করি যে যারা অনলাইনে ই পাসপোর্ট করতে চাচ্ছেন তাদের জন্য খুবই একটি হেল্পফুল সিস্টেম এবং এতে করে আপনার ই পাসপোর্ট আবেদনটি ভুল হওয়ার কোনো পসিবিলিটি থাকবে না, যেটা ইতিপূর্বে ই পাসপোর্ট আবেদন করতে গেলে অনেকেরই ভুল হতো। তো আপনাদের আর এই বিষয়ে কি মতামত অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। ই পাসপোর্ট অ্যাপ্লিকেশনে যদি আপনাদের কোনো ভুল থাকে বা কোনো প্রবলেম থাকে অবশ্যই আমার সাথে শেয়ার শেয়ার করতে পারেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।